জ্ঞানার্জনে দেখে না তোরা মঙ্গল দ্বীপ মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধারায় মায়ের স্নেহের ইশারাতে। ভয় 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 রাতে, ভয় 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 রাতে, দেখবি মাকে কোথায় সবাই, রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়, রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। হ্যাঁ, আজকের এই সুন্দর অনুষ্ঠানে যারা আমার গুরুজনরা রয়েছেন তারা অবশ্যই আমার প্রণাম নেবেন, এবং সমবয়সী আর ছোটদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। তো একটু সকলে থেকে জানবো সবাই কেমন আছেন? আচ্ছা, এইটুকু ভালো কেন, এখানে প্রচুর মানুষজন, আর কুমার চকে আমি আসবো এটা অনেক আগে থেকেই সকলকে আমি ইনফরমেশন দিয়েছিলাম, তাই তো? তো আমি চাই হ্যাঁ, আপনারা যত বেশি চিৎকার, যত বেশি হ্যাঁ না এটা রাখবেন, আমি এখান থেকে অনেকটা বেশি ভালো থাকবো। তো আরেকবার সকলে থেকে জেনে নেবো সবাই ভালো আছেন তো? একদম। আমি মঞ্চে যতক্ষণ থাকবো এই চিৎকারটা আমার লাগবে, এটা থেকে আমি অনেকটা পাওয়ার বুস্টার পাই, ঠিক আছে? তো আমি যেহেতু প্রথম শিল্পী, প্রথমের দিকে এসেছি, প্রথমের দিকে কিছু হারিয়ে যাওয়া মেলোডি গান শোনাবো, তারপর কথা দিলাম ছোটদের জন্যও কিছু রেখে যাব।
ডেফিনেটলি দিদি, এক্স্যাক্টলি সুরেশ স্যারের একদম একই আমার মতামত। শুধু ছোটদের জন্য কিন্তু রাখলে হবে না, বড়দের জন্যও রাখতে হবে। কি দাদা, তাই তো নাকি? ঠিক বললাম তো? আর একটু ডান্স হবে তো নাকি? চলুন, অবশ্যই অনেক ভালো কমিটি, এবং যার জন্য আজকে আমরা এখানে আসতে পেরেছি, যে মানুষগুলোর জন্য আজকে প্রত্যেকটা মিউজিশিয়ান এত বড় বড় একটা সাউন্ড সেট আপ, গোল্লুদা থেকে শুরু করে আমাদের L E D screen, Tux light, M C star light, প্রত্যেকটা স্টাফ আজকে যে মানুষটার জন্য আমরা আসতে পেরেছি আমাদের কুমার সুরেশ স্যারের জন্য আমি চাইবো একবার party each and every one, প্রত্যেক হাতে তালি সবাই মিলে।
Lovely audience. তো শুনুন, এই মুহূর্তে আমরা আশা রয় ম্যাডামকে আমরা একটু বরণ করে নেবো, একটু সম্বর্ধনা জানাবো। ডেফিনেটলি আমরা একটা গান শুনবো, দেন তারপরে আর অবশ্যই ফার্স্ট কিন্তু আমরা যেহেতু আমাদের আশা রয় ম্যাডামকে পেয়েছি, আমাদের মেলোডি কুইন আমরা বলে থাকি প্রত্যেকটা জায়গাতেই, প্রত্যেকটা সঙ্গীত প্রিয়সী মনে কিন্তু মনের মণিকোঠা এই মুহূর্তে জায়গা করে নিয়েছেন। প্রথম পর্বে আমরা কিছু সফট মেলোডিয়াস গান শুনবো, দেন তারপরে আস্তে আস্তে আপনাদের প্রত্যেকটা রিকোয়েস্টের গান ডেফিনেটলি আমরা পরিবেশন করবো। এই মুহূর্তে মঞ্চে YouTube star, YouTube famous Asha Roy.
স্বর্গীয় সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকরজির গাওয়া একটি জনপ্রিয় গান আপনাদের সকলের সামনে রাখবো। আশা রাখছি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে গানের শেষে একটু জোরদার হাতে তালি পাবো তো? Thank you, thank you. ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে সে তো কেউ জানে না। তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চুরমার, তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চুরমার, এক নিমেষে শ্মশান হলো একটি সোনার সংসার। ভাঙা গড়া নিয়ে জীবন মেতে ওঠে নতুন খেলায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। বিধির বিধান রাজার ছেলে রাম গেল বনবাসে, বিধির বিধান রাজার ছেলে রাম গেল বনবাসে, পূর্ণ করে বনের জীবন অযোধ্যাতে ফিরে আসে। বসলো আবার সিংহাসনে সে যে নিয়তির ছলনা, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না, সে তো কেউ
স্ট্যান্ডিং ওভেশন পারফরমেন্স আশা দি, সিরিয়াসলি বলছি, খুব ভালো দিদি, খুব ভালো।
অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you Anshu, thank you.
তো চলুন আমরা একটু কুমার চক সিংহবাহিনী বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে আমাদের বরণ করে নেবো আমাদের মেলোডি কুইন আশা ম্যাডামকে, আর সোনিয়াকে আমি রিকোয়েস্ট করবো মঞ্চে আসার জন্য। তো শুনুন, এই মুহূর্তে মঞ্চে welcome করবো আমাদের বারোয়ারি পূজা কমিটির অন্যতম সদস্য সোনিয়া, আর আশা ম্যাডামকে রিকোয়েস্ট করবো একটু মিডিল বরাবর আসার জন্য, কারণ আমরা একটা সম্বর্ধনা দেবো ব্যাচ পরিয়ে, তারপরে আমাদের সঙ্গীতের জগতে ফিরে যাবো। এই মুহূর্তে শুধু কুমার চকে নয়, এই মুহূর্তে হাওড়া তথা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাঙালির আবেগ, বাঙালির ইমোশন আমাদের আশা রয়। প্রত্যেকটা মঞ্চে যায় উনি প্রত্যেকটি সঙ্গীত প্রিয়সের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে নিজের সেরা পারফরমেন্সটা সবসময় উনি দিয়ে থাকেন, এবং আজকেও আমরা পাবো আশা ম্যাডামের সেরা পারফরমেন্সটা। আর অবশ্যই আমাদের ইনপুটের সাউন্ডে রয়েছে সকলের প্রিয় সাউন্ড ইঞ্জিনিয়ার গুল্লুদা। Thank you so much গুল্লুদা, যখনই তোমার সাথে কাজ করি মনে হয় যে না আজকে একটা কিছু ব্যাপার আছে। তো thank you so much শুধু গুল্লুদাকে নয়, এন্টায়ার গুল্লুদার টিমকে, প্রত্যেকটা টেকনিশিয়ানকে অনেক অনেক ধন্যবাদ। এবং এত সুন্দর স্টেজ, এত সুন্দর লাইট যে মানুষটার জন্য আমাদের সকলের প্রিয় মিঠুন চক্রবর্তী দাদা, thank you so much Mithun দা। এবং স্টুডিও লাইভ যারা করছে এই মুহূর্তে সরাসরি, যারা আসতে পারেনি যাদের জন্য আজকের এই স্ক্রিন, আজকের এলইডি লাইট, Howrah Studio চলবে। তো শুনুন, আজকে যারা আসতে পারেনি আপনাদের কুমারচক বারোয়ারি পূজা কমিটি আপনাদের জন্য কিন্তু আজকের Howrah Studio Live. আপনারা ইউটিউবে যান, গিয়ে সরাসরি সার্চ করুন Howrah Studio, সেখানে আজকের এই রাজকীয় যে অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট হয়েছে সেটা আপনারা সরাসরি বাড়ির থেকে আনন্দ উপভোগ করুন। এই মুহূর্তে মঞ্চে মিস আশা রয়।
আচ্ছা, হ্যাঁ, একটা নতুন গান শোনাবো, মানে একদম নতুন নয়, কিন্তু যারা টিন এজ তাদের জন্য একটু স্যাড ভার্সন। আশা রাখছি সকলের ভালো লাগবে। খুব জুনিয়র সিঙ্গার পলক মুচ্ছলের গাওয়া এবং মেল ভার্সনটাও অরিজিৎ সিং গেয়েছিলেন। আশা রাখছি সকলের ভালো লাগবে।
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে? কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে? তুমি জানতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে? পথ ভুলে গেছি চলে দূরে কুয়াশা, তবু আমার ফিরে আসার সত্যি নেই উপায়। তুমি আমার জিতের বাজি, তুমি আমার হার। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে? जीने का तू सहारा, तू ही रोशनी, खुशबू से तेरी महके जिस्म मेरा, हम जुदा हो जाए ऐसा मुमकिन नहीं। कुछ कहो ना कहो, पास में रे रहो, इश्क की कैसी है ये गहराइयाँ। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। তুমি জানতে পারোনি কত গল্প পড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।
Thank you, thank you so much, thank you.
Well আশাদি, seriously এসব গানগুলোর মধ্যে না আমাদের কথাই আছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভাষা হচ্ছে বাংলা ভাষা। বাংলা ভাষা পৃথিবীর সব থেকে মিষ্টি ভাষা, তাই বলতে ভীষণ ইচ্ছা করছে, বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণ, বাংলা আমার রক্তে রয়েছে, করি বাংলাকে সম্মান। তো শুনুন, আমাদের মঞ্চে রয়েছে মিস আশা রয়, আর অবশ্যই এক এক করে প্রত্যেকটা আর্টিস্টকে আমি মঞ্চে welcome করবো। তারই সাথে একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যারা বসে আছেন আপনারা কিন্তু একটু নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করে একটু বসবেন, কারণ আপনারা জানেন প্রত্যেকের জায়গাটা কিন্তু একদম সীমিত, তাই নিজেদের মধ্যে একটু ম্যানেজ করে নিয়ে আপনার অনুষ্ঠানটা শুরু থেকে শেষ পর্যন্ত উপভোগ করুন। ডেফিনেটলি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এই মুহূর্তে মঞ্চে আশা রয়। অন্তরার কি একটা টাইটেল সং আছে গো? অন্তরা অন্তরা মুভি টাইটেল সং কি আছে? হ্যাঁ মামা বলছে। আচ্ছা, তো শুনুন, আমরা কি একটু বাংলা গান শুনবো তো নাকি এখন? আর পেছনে যারা একদম বসে আছেন দিদি, আপনারা খাওয়া দাওয়া সবার তো কমপ্লিট I think, হয়ে গেছে তো খাওয়া দাওয়া সবার? এদিকে দিদি একদম পেছনে যারা বসে আছেন, খাওয়া দাওয়া হয়েছে দিদি? আমার খুব খিদে পাচ্ছে দিদি, খেয়ে দিয়ে কিন্তু আমি যাবো একটু আপনাদের সাথে, আশা দিকে নিয়ে যাবো অবশ্যই মঞ্চ থেকে আপনাদের কাছাকাছি। এই মুহূর্তে মঞ্চে আশা রয়।
অবশ্যই যাব। ভীষণ ভালো লাগছে এই কুমারচকের মতো এত সুন্দর পরিবেশে আসতে পেরে। তো চাইবো এই মুহূর্তে সবাই মিলে এই মুহূর্তে চাইবো কুমারচক সিংহবাহিনী বারোচক বারোয়ারি পূজা কমিটির প্রত্যেকটি সদস্য মেম্বারদের জন্য একবার জোরদার হাতে তালি হবে সবাই। Thank you. তো এখন একটি পুরোনো দিনের রোম্যান্টিক বাংলা গান শোনাবো। যে গানটি গেয়েছিলেন, গানটি যদিও ডুয়েট গান, আমাদের স্বর্গীয় সঙ্গীত শিল্পী বাপি লাহিড়িজি এবং সঙ্গত করেছিলেন লাইভ লেজেন্ড সিঙ্গার অলকা ইয়াগনিকজি। আশা রাখছি সকলের ভালো লাগবে, একটু শুনে মন দিয়ে শুনে দেখার অনুরোধ রইল।